আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা শিখব মুনাজাত শিক্ষা 52তম ক্লাস। Listen Islam 24-এর পক্ষ থেকে পরিচালনায় আমি রয়েছি হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল বাশার খান, দাওরায়ে হাদিস, মাস্টার্স, দারুল উলুম মঈনুল ইসলাম, হাটহাজারী, চট্টগ্রাম। তাহলে চলুন শুরু করি। আরবি উচ্চারণ: হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তওবা আয়াত 129। বাংলা উচ্চারণ: হাসবি আল্লাহু, লতে একালিফ টান, হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, লা, লাতে তিন আলিফ টান, ইলাহা, এই লাতে এক আলিফ টান, ইল্লাহু, ইল্লাতে এক আলিফ টান, হুতে এক আলিফ টান, লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই জিতে তিন আলিফ টান। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বাংলা অর্থ: আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তার উপরই আমি ভরসা করি, তিনি হলেন মহান আরশের মালিক। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তার উপরই আমি ভরসা করি, তিনি হলেন মহান আরশের মালিক। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।